রিমঝিমে ধারাতে চাই মন হারাতে। সাত সকালে উঠে এসে আমি ছাদের উপর গান গাইছি। সাত সকাল না, কিন্তু অনেক বেলা হয়ে গেছে, এখন বাজে 8:45। কাজ আমার পুরো কমপ্লিট। আর কাল থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, প্রচুর। কালকে এত বৃষ্টি হয়েছে আমাদের পুরো ধানের জমি, মানে ধান আর কি দিয়েছিল, বীজ করার জন্য দিয়েছিল, পুরো একদম পুরো ডুবে গেছে, আমাদের জমি পুরো ডুবে গেছে, ধান টান পুরো ভেসে গেছে, বেকার। যেমন আলুর সময় হয়েছিল তেমন এরকম ধানের সময়তেই হলো। প্রচুর কালকে ঝমঝমে এত বৃষ্টি হয়েছে। আমাদের বাড়ির পিছনে পুকুরটা দেখায় তোমাদের, দেখো কি অবস্থা, পুরো টাইটাই ভর্তি হয়েছে। দেখো কোথায় জল এসেছে আমি দেখাই, দাঁড়াও। ওই যে সাপ একটা, বাবা রে, পুরো ঘরের দেওয়ালের কাছে জল উঠে চলে এসেছে। দেখলে তো পুকুরটার কি অবস্থা, একদম পুরো ভর্তি হয়ে গেছে। আর বড় ছেলে স্কুল ছিল, হঠাৎ করে একটা নোটিশ এলো যে স্কুল হবে না, কোনো একটা কারণের জন্য স্কুল হবে না। তো ভালোই হলো, আমি ওর টিফিন রেডি করেই দিয়েছিলাম, বলতে পরোটা আটাটা মেখেছিলাম, তো এখন আটাটা আমি করেই দিয়ে এলাম। চা খাবো, চাটা বসিয়ে দিয়ে ইন্ট্রোটা দিতে এলাম। চা মনে হয় ফুটে চচ্চড়ি হয়ে গেল।
চাটা বসিয়েছিলাম তো, দিয়ে ছাদে গিয়ে ইন্ট্রো দিতে গিয়ে আমার ভুলে গেছি যে আমি চাটা বসিয়ে গেছি। এসে দেখছি ফুটে একদম চচ্চড়ি হয়ে গেছে। আর আমি আদা আর জল চিনি দিয়ে না একটু ফুটিয়ে নিই, আর গ্যাসটা একটু কমিয়ে দিই। গ্যাসটা কমাতে ভুলে গেছিলাম, গ্যাসটা বাড়ানো ছিল, ফুটে ফুটে একটুখানি হয়ে গেছে। আমি একদম চাটা দিয়ে, চা পাতাটা দিয়েই একটুখানি ফুটিয়েই নামিয়ে দিই, মানে খুব বেশি তিতো হয়ে গেলে না আমার ভালো লাগে না। বেশ হালকা করে পাতা দিই, বেশ লালচে লালচে কালার হয়, ওই চাটা লিকারটা খেতে ভালো লাগে। তো যাই হোক, তারপর ওই যে ছোলা সিদ্ধ করেছিলাম টিফিনে দেবো বলে, তারপরে পরোটা করেছিলাম, আলু ভাজাটা আর কি করতাম। তারপরে ঘুম থেকে ওনাকে ডাকলাম যে তাড়াতাড়ি হয়ে রেডি হয়ে নাও। ওমা, তারপরে দেখছি নোটিশটা কিন্তু দেখিনি, কারণ সকালবেলা উঠেই তো আর ফোনের নেট খোলা হয় না যে নোটিশটা দেখা হবে। তারপর আমাকে ফোন করেছিল ওর বন্ধুর মা, এই যে আমাদের বাড়ির কাছেই বাড়ি, মানে এপাড়া ওপাড়া, ওর সাথে স্কুলে পড়ে একসাথে। তো ও ফোন করেছিল অনেকবার, আমি সেটা শুনতে পাইনি। তো তারপর আমি দেখছি এতবার ফোন করেছে, তাহলে কোনো প্রবলেম হলো না কি, দেখি তো একবার ফোন করে ফোনটা করলাম। তখন বললো যে আজকে স্কুল ছুটি। আমি বলছি কেন স্কুল ছুটি, কারণ? তো বলছে নোটিশটা একবার দেখো। তো নোটিশটায় দেখলাম যে ওদের স্কুলের সামনে না প্রচুর বৃষ্টির কারণে জল ভর্তি হয়ে গেছে, মানে গেট পুরো এক হাঁটু করে জলে ভর্তি হয়ে গেছে, তাই জন্য স্কুল হবে না। এবার বাচ্চারা স্কুলের সামনে অতটা জল, তার জন্য গাড়ি ঘোড়া তো যেতেই পারছে না, তাই স্কুল হবে না। তো ভালোই হলো, আমার বড় ছেলে বলছে ভালোই হলো মা, তাহলে এই জলটা যেন না কমে, চিন্তা করো তাহলে স্কুলে যেতে হবে না, কি কথাবার্তা। তো যাই হোক, তারপর ওই যে পরোটা করেছিলাম সেটা চা দিয়ে খেলাম, আর ছোলা সিদ্ধটা আমার বড় ছেলে বললো ভাত দিয়ে খেয়ে নেবে। আর তারপরে গুবলু সোনাকে খাওয়ালাম, আমিও খেলাম, খেয়ে চাটা খেলাম, খেয়ে চলে এলাম। আর আমার দাদা তো ভীষণ ঘুম কাতুরে, ও তো ঘুমোচ্ছে, ও উঠবে না। চা দুদিন, প্রথম দুদিন চা খেয়েছিল, তারপরে আর বলছে আমি চা খাবো না, আমি একবারে ভাত খাবো। ওই 11টার সময় ঘুম থেকে উঠবে, দিয়ে ভাত খাবে। কালকেও তাই করেছে, চা খায়নি। তো আমি চা খেলাম, খেয়ে যে নিচে চলে এলাম। মা ভাত বসিয়ে দিয়েছে, আর একটা বড় পাড়া লাউ এনেছে, লাউটা আজকে রান্না করব। আর মাছ এখনও বাড়ি অবধি পৌঁছায়নি, মানে কেউ বাজারেও যায়নি এখনও পর্যন্ত বৃষ্টির কারণে, আর মাছওয়ালাও এখান দিয়ে যায়নি। আমাদের বেশিরভাগই কিন্তু এখান দিয়ে পাড়া দিয়ে বিক্রি করতে যায়, তো ওই মাছওয়ালার কাছ থেকে মাছটা নেওয়া হয়। বাজারে খুব কমই যাওয়া হয়, মানে বাজারে ধরো এখানে মাছ আনিনি তখন বাজার থেকে নিয়ে আসে, বা এখানে ভালো মাছ পায়নি তখন বাজার থেকে নিয়ে আসে। আর সবজি টবজি তো আনতে যেতেই হয় না, কারণ জেঠু তো সব সবজি নিয়েই আসে। আর এই যে লাউটা এনেছে, লাউটা ভাবছি আজকে বড়ি ভাজা তারপরে ছোলা সিদ্ধ দিয়ে রান্না করবো, ভালো লাগে খেতে। আর লাউয়ের খোলা জানো তো ভাজা খাই, আমি একবারই করেছিলাম। ওটা কেমন করে জানো তো, লাউয়ের খোলাগুলো বেশ মোটা করে ছাড়াতে হবে, দিয়ে একদম ছাঁকা তেলে নুন হলুদ দিয়ে মরমরে করে ভেজে নিতে হবে, একদম আলুর চিপস যেভাবে ভাজে না ওইভাবে, খেতে খুব ভালো লাগে। কিন্তু আমি লাউয়ের খোলাটা ভাজবো না, তবে লাউটা রান্না করবো। আর কিছুটা লাউ না ডালে দেবো, আমার লাউ দিয়ে ডাল খেতে খুব ভালো লাগে, মুসুর ডাল লাউ দিয়ে। তার জন্য অনেকটা বড় লাউ, কিন্তু অর্ধেকের বেশিটুকু লাউ রান্না করব, আর হাফটুকু ওই ডালের ভিতরে দেবো। প্রেশার কুকারে সিদ্ধ করে নেবো, একটু ডালে দেবো তো, তাই মোটা মোটা করে কেটে নিলাম, বড় বড় করে কেটে নিলাম। আর যেটা ডালনা করব লাউয়ের ডালনা, ওটা জিরে জিরে করে আলু ভাজা যেভাবে কাটে ওইভাবে কেটে নিলাম। এই যে মুসুর ডাল দিয়ে প্রেশার কুকারে বসিয়ে দিচ্ছি ওই লাউ দিয়ে ডালটা। আর অল্প দু চারটে লাউ দিয়েছি জিরে জিরে করে কুচিয়ে, তাহলে একটু মাখা মাখা হবে, খেতে ভালো লাগবে। আর এরম বড় বড় ডুমো ডুমো করে লাউটা আমার বর ভীষণ ভালোবাসে খেতে, মানে বড় বড় থাকবে দেখতে পাওয়া যাবে। আর কুচিয়ে দিলে না লাউটা তো গলে যায়, খুঁজে পাওয়া যায় না। ডালটা পুরো চাপ চাপ হয়, খেতে খুব ভালো লাগে। আর একটু মশলা দেবো, আদা জিরে তেজপাতা শুকনো লঙ্কা জিরে ফোড়ন এগুলো দেবো, ভালো লাগবে খেতে। তো প্রেশার কুকারে এই যে সিটি মেরে নিলাম দু চারটে।
আর ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে দিচ্ছি। আর 4-5 দিনেরও বেশি হয়ে গেল বৃষ্টি, কিন্তু এক নাগাড়ে একদম ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, মানে যখনই হচ্ছে তখনই কিন্তু ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। সকালবেলা হচ্ছিল না, কিন্তু এখন এতটাই মেঘ করেছে মনে হচ্ছে এক্ষুনি ঝমঝমিয়ে বৃষ্টি আসবে। আর ওই যে বললাম না, রান্নাঘরে আমার প্রচুর প্রবলেম, চারিদিক দিয়ে জল পড়ে, রান্নাঘরটাকে অবশ্যই ঠিক করা দরকার, তো ঠিক করবে। তবে এই দিকটা রান্নাঘর থাকবে না, রান্নাঘর চলে যাবে পিছনে, কারণ এখানে রান্না করার কারণে আমাদের ঘরগুলো প্রচুর নষ্ট হয় ধোঁয়ার জন্য। একটা পাইপওয়ালা উনুন করেছিল, কিন্তু কি বলতো আমার বরমশাই করেছিল, কোনো মিস্ত্রি দিয়ে করেনি, তো ভালো জাল খেত না, উনুনে রান্না হতে অনেক দেরি হয়ে যেত, তাই জন্য ভেঙে ফেলেছি। তো তার জন্য আমার বরমশাই বলছে রান্নাঘর করব, তবে এ ঘরে না, ওই দিকে, মানে এই রান্নাঘরটা কিন্তু বন্ধ করে দেওয়া হবে। ওই পিছনে যে কুলতলা দেখেছিলে না, ওখানে আমার রান্নাঘর তো ছিলই অলরেডি, চালা নামানোই আছে, ওখানে দরজা দিয়ে একদম পুরো চারিদিকটা ঘিরে দেবে। আর যাওয়া আসার প্রবলেম, কারণ ওখানটা খুব কাদা, তো তাই জন্য ওখানে বৃষ্টি হলে বর্ষাকালে না যাওয়া আসার খুব সমস্যা হয়ে যায়, তাই জন্য আমার রান্না করতে ওখানে যেতে ইচ্ছা করে না। এমনিতে কোনো অসুবিধা নেই, খুবই ভালো ওই জায়গাটা রান্না করা, কাঠ মাঠ সব ওইদিকেই থাকে, আর বড় সড়ো জায়গা। কিছুদিন পর ওইদিকে রান্নাঘরটা কমপ্লিট হয়ে যাবে যখন, তখন কিন্তু ওইদিকেই রান্না করতে যাব, তখন আর এই ঘরে রান্না করব না। তারপর এই যে দেখো ঝমঝমিয়ে আবারও বৃষ্টি শুরু হয়ে গেল। আর এই যে আমি পটল ভাজা করছি জলখাবার খাওয়ার জন্য।
এই যে এইখানটা জল পড়ছে, পিঠটা অলরেডি ভিজে গেছে। আবার যদি এই টেনে টেনে ওই বারান্দায় নিয়ে যায়, আমার একবারে বিচ্ছিরি লাগবে, জলে কাদায় ভর্তি হয়ে যাবে। এখানে টুকটুক করে কষ্ট করে একটু রান্নাটা কমপ্লিট করে নিই, দিয়ে পালাবো। ওই গুবলু ঘরে যা, শিগগিরই ঘরে যা, ওকে নিয়ে যা শিগগিরই, প্যান ফ্যান নেই, কিছু নেই। 10:30 বাজে চলল, আজকে জলের জন্য মাছ আলাও আসেনি, মাছও আনতে যায়নি, কি হবে রান্না জানি না। পটল ভাজা, লাউ, ওরে বাপরে ষাট কি ছাটাচ্ছে ভাই। এ বাবু, বাবু, মামা উঠেছে, মামা উঠেছে, এখনো ঘুমাচ্ছে বাবা। ওই একটা ষাঁড় কুম্ভকর্ণ কোথাকার। এ বাবু জলে জলে থাকিস না এখানে, ওই বারান্দায় নিয়ে যা ভাইকে, ঠান্ডা লাগবে, যা। কিভাবে জল পড়ে কাদা হয়ে গেছে এখানটা, আর ভাল লাগছে না আমার।
কয়দিন এত পরিমাণে গরম পড়েছিল, এত তাপ ছিল, মানে মনে হচ্ছিল যেন এই ধাত্রী গ্রামে, আমাদের এই গ্রামে আর হয়তো কখনো বৃষ্টিই হবে না, হাহাকার লেগেছে। আর এখন মনে হচ্ছে 4 দিন বৃষ্টিতে পুরো বন্যা বয়ে দিচ্ছে, কবে যে বৃষ্টি থামবে সেই আশায় বসে আছি। এত বিরক্তিকর লেগে যাচ্ছে, জামা কাপড় শুকোচ্ছে না, ঘরদোর স্যাঁত স্যাঁত করছে, তারপরে আবার গুবলু সোনা বারবার টয়লেট করছে। এই বর্ষাকালটা আসলেই শুধু বারবার টয়লেট করে।
তো কি করবো বলো তো, ছোটো ছেলে বারবার টয়লেট করবেই। তো যাই হোক, তারপরে যে পটল ভাজা করলাম জলখাবার খাওয়ার জন্য। আর আমার দাদা এখনও ঘুমোচ্ছে, আমি ডালটা রান্না করব, তারপর ওকে ভাত দেবো। জলখাবারটা ও আবার ফ্যান খেতে ভালোবাসে না, আমরা যেমন ফ্যানে ফ্যানে ভাত ভালোবাসি, ভাত দিয়ে আলু সিদ্ধ ফ্যান দিয়ে ঘি দিয়ে পছন্দ করি, কিন্তু ও ছোটোবেলা থেকে ফ্যানে ভাত বা ফ্যান দিয়ে ভাত একদম পছন্দ করে না। কিন্তু দুধ দিয়ে কলা দিয়ে দেখতাম ছোটোবেলায় ভাত চটকে খেত, আমার যে কি ঘেন্না লাগতো বলতে নেই, সরি, তবুও আমি খাই না তো, তাই জন্য কেমন যেন একটা গা ঘিন ঘিন করতো। আমার সামনে আরও বিচ্ছিরিভাবে মাখতো, আমি খেতে পছন্দ করতাম না তো, আমার সামনে বসতো ভাতটা নিয়ে, কলাটাকে ভালো করে দুধের সাথে চটকিয়ে একদম মানে ভাতটাকে চটকিয়ে আমার সামনে গপ গপ করে খেত, আর বলতো এটা খাবি খাবি দেখবি, হ্যাঁ এরকম করতো। এত বদ ছিল, খুব বদমাশ ছিল। আর সব সময় বাড়িতে যতক্ষণ থাকতো আমার পিছনে পড়ে থাকতো, শুধু আমাকে কাঁদাতো, মারতো, ধরে ধরে পেটাতো। আর আমি তো কিছু বলতে পারতাম না ওকে, খুব জোরে জোরে চেঁচাতাম, কাঁদতাম। আর আমার বাবা কী করতো, ওকে ধরে ধরে পেটাতো, ওকে মারতো। আর আমার মা ভীষণ রেগে যেত, বলতো হ্যাঁ ছিচকাদুন একটুখানি কিছু বললেই একদম ভ্যাঁ ভ্যাঁ করে কেঁদে উঠবে। আর আমার বাবা তো আমার কান্না সহ্যই করতে পারতো না, কাঁদলেই ভাবছে যে দাদা নিশ্চয়ই মেরেছে, আর দাদাকে উদুম পেটাতো। আর আমার খুব ভালো লাগতো, দাদাকে মারতো আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতাম, মজা নিতাম। <laughs> এরকম ছিলাম আমরা দুইজনা। আরও পড়াশোনাতেও মন ছিল না, পড়তে চাইতো না একদম। আমার ভিডিও দেখলে বলবে তুই এইসব কথাগুলো বলেছিস, <laughs> কারণ আমার ভিডিও তো রোজ ও প্রত্যেক দিন দেখে। তো যাই হোক বলেই দিচ্ছি, হ্যাঁ দাদা। তো ও পড়াশোনা একদম মানে পড়তেই চাইতো না, পড়তে যেত পড়ার নাম করে না ঘুরে ঘুরে বেড়াতো জানো তা, ওর জন্য দাদার কাছে বাবার কাছে প্রচণ্ড মার খেত, গাছে বেঁধে পেটাতো ওকে আমার বাবা, ভীষণ মারতো পড়াশোনা করতো না বলে, খুব বদ ছিল। তারপরে এই যে ডালটা হয়ে গেছে, ওকে পটল ভাজা, তারপরে ডাল বড়া ভাজা দিয়ে এই যে ভাত দিয়ে দিলাম আলু সিদ্ধ দিয়ে।
পুরো পুকুরের জল উঠে চলে এসছে এখানটা, ওর ভিতর দিয়ে।
আর কি রান্না হবে কি রান্না হবে, এত ঝমঝমে বৃষ্টি, তবুও জেঠু আবার দেখলাম বাজারে গেল, বাজার থেকে দুটো মাছ নিয়ে এসেছে, মৃগেল মাছ। এই মাছটা আলু দিয়ে পটল দিয়ে ঝোল করব। আর দাদাকে আমি খেতে দিলাম ভাত দিয়ে, তারপরে আমিও দুটো খেলাম, খেয়ে যে মাছটা বেছে নিচ্ছি। আর ওদিকে আমি লাউটা বসিয়ে দিয়ে এসেছি, মা দেখছে। আমি ভাত খেলাম, ভাত খেয়ে বারান্দাটা মুছে পরিষ্কার করে দিলাম। আর বাসন মাজতে পারছে না, কারণ ওই যে দেখো ভালোই বৃষ্টি পড়ছে। আর মাছ কাটতে কাটতে পুরো ভিজেই গেলাম, এত ছাট লাগছে, কিন্তু দেখা যাচ্ছে না ফোনে, কিন্তু প্রচুর ছাট আসছে। ওই যে সামনের গোয়াল ঘরের যে টিনটা আছে না, উপরে তো অ্যাডভেস্টার, সামনে টিন দেওয়া আছে, তো বৃষ্টির জলটা ওখানে পড়ে ছিটকে এদিকে ছাটটা আসে, পুরো বারান্দায় চলে যায়। আর ওদিকে আমার শ্বশুরমশাই দাঁড়িয়ে আছে, আমি মাছ কাটছি, আমার শ্বশুরমশাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, কারণ বকে যদি জলে টলে ভিজি বা ভিজে ভিজে কাজ করি তখন খুব বকে। যতক্ষণ না আমি জল থেকে উঠছি, বৃষ্টিতে ভেজা থেকে উঠছি, ততক্ষণ ওরকম বকতেই থাকবে, চুপ করে দাঁড়িয়ে থাকবে, বকেই যাবে বকেই যাবে। আর বৃষ্টি পড়া তো বন্ধ হচ্ছে না, এবার মাছটা তো আমাকে বাছতে হবে, দেরি হয়ে যাচ্ছে। মাছটা দেরি করে বাছলে আবার তখন আবার মাছটা নষ্ট হয়ে যাবে। তাই মাছটা কেটে আনলাম। আর মা এদিকে দেখো কি সুন্দর লাউটা করেছে, ছোলা দিয়েছে, তারপরে বড়ি ভাজা দিয়েছে, দিয়ে কি সুন্দর মাখা মাখা করেছে, খুব ভালো লাগে এরকমটা খেতে। তারপর দেখো পটলটা আবার ভেজে দিয়েছে, আর মাছটা নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম। এই যে পটল দিয়ে মাছটা আলু দিয়ে ঝোল করব। আর মাছটা ছিল 1 কেজি মাছ, মাছটা দুদিন করলে হতো, কিন্তু দুদিন করলাম না, রাত্রেবেলা থাকলে ভাতের সাথে আমার দাদাকে দিতে পারবো। আর আমার বড় ছেলে ছোটো ছেলে মাছ খেতে পছন্দ করে, রাত্রেবেলা তরকারি আবার কি করব, ওই মাছে একটু বেশি করে আলু দিয়ে দেবো, তাহলে রাত্রে তরকারিটা দিতে পারবো। আর আমার দাদা জানো তো রুটি খেতে পারে না, দুদিন ওকে পরোটা করে দিলাম রাত্রেবেলা, দিয়ে বলছে আমার পেটে ব্যথা করছে, পরোটা আমি খাবো না, আজকে রাতে ভাত করবি, ভাত খাবো। আর এমনিতে তো ভাত করতে হয়, গুবলু সোনার জন্য ভাত করতে হয়। আমার জেঠু শ্বশুরের ঠান্ডা লেগেছে, এখন আর ওই মানে কড়কড়ে ভাত বা জল দেওয়া ভাত খেতে চায় না, তাই জন্য ভাত করতেই হবে। আবার রুটিও আমি করি, ওই যে বরমশাই তো কখনো রাতে ভাত খায় না, তাই জন্য রুটি করতে হয়। তো তার জন্য আজকে ভাত করব রাত্রে, বেশি করে একটু আলু আর সবজি পটল দিয়ে দিলাম, ওই ঝোল রেখে দেবো, আর মাছ তো থাকবেই, ওটা দিয়ে আর কি রাত্রে আমাদের খাওয়া দাওয়া হয়ে যাবে। দাদাকে দিয়ে দেবো, আমার বড় ছেলে ছোটো ছেলে, হয়ে যাবে আর কি রাত্রের খাবারটা। আর বড়মশাইকে পরোটা করে দেবো, ও পরোটা করে দিলে গরম গরম শুধুই খেয়ে নিতে পারে, মানে তরকারি না হলেও হয়ে যায়। কয়দিন বেশ দাদা আছে, মনটা ভালো লাগছে, আবার দাদা যখন চলে যাবে তখন আরও মনটা খারাপ করবে। আর আমার গুবলু সোনা মামা মামা করে পাগল হয়ে যাচ্ছে, এরপর যখন মামা চলে যাবে তখন ওর মনটা খারাপ করবে। আর এমনি তো মজা করে যখন বলি যে মামা বাড়ি চলে গেছে, মামা বাড়ি চলে গেছে, তখন আবার কাঁদবে, দিয়ে বলবে না মামা বাড়ি যায়নি, মামা আছে, ওই তো মামা ঘরে বসে আছে, এরকম বলবে। যখন চলে যাবে ওরও মন খারাপ করবে, কারণ সব সময় মামার কাছে থাকে তো মনটা একটু খারাপ হবে, বাচ্চা তো বলতে পারবে না। আর আমারও মন খারাপ করবে, ধরো আছে সব সময়, আর অনেক দিন পর ওর সাথে দেখা কথা, এবার মন তো খারাপ করবে, তাই না বলো তো? তো কী আর করার বলো, কিছু করার নাই। তো যাই হোক, এই যে মাছের ঝোলটা নামিয়ে দিলাম। মাছের ঝোল ওই যে আলু পটল দিয়ে একটু পাতলা করেই ঝোল করলাম। আর আমার গুবলু সোনার জন্য একটা মাছ ভাজা রেখে দিয়েছি, ও ঝোলের মাছও খায়, কিন্তু তরকারিতে একটু ঝাল বেশি হয়ে গেলে তখন আবার হু হা করবে, দিয়ে মাছটা পুরোটা খায় না।
তাই জন্য মাছ ভাজায় রেখে দিলাম। আর এমনি প্রচুর দেরি হয়ে গেছে ওই বৃষ্টির জন্য রান্না কমপ্লিট করতে। তো মাছের তেলটা আবার ভুলে গেছিলাম ভাজতে, তারপর দেখছি মাছের তেল তো ভাজা হয়নি, তাই আলু পটল দিয়ে ভাজি ধরো মাছের তেলটা। আর আলু পটল কিছু দিলাম না, অনেকটা দেরি হয়ে গেছে তো তাই জন্য শুধু পেঁয়াজ লঙ্কা দিয়ে ভেজে দিলাম। আজকে ভাবলাম মাছের তেলটা ফেলেই দিই, কুচকুচানি রান্না করতে গিয়ে আমারও দেরি হয়ে যায়, আবার আমার বর যে মাছের তেলটা খেতে খুব ভালোবাসে, তাই জন্য আবার ফেলে দিতেও মায়া লাগছিল যে তেলটা পছন্দ করে, আমার বড় ছেলেও খুব পছন্দ করে তেলটা খেতে, তাই জন্য নিয়ে নিলাম। আর পেঁয়াজ লঙ্কা দিয়ে একটু ভেজে দিলাম, পটল তারপরে আলু দিয়ে ভাজলে ওটা আবার একটু বাড়ে, আবার খেতেও ভালো লাগে, সবার খাওয়া হয়ে যায়। ওটা আমারও পছন্দ হয়, খুব ভালো লাগে খেতে। শুধু ভাজার থেকে আমার পেঁয়াজ লঙ্কা পটল আলু দিয়ে ভাজলে বেশ ভালো লাগে। আর এদিকে বৃষ্টি পড়ছে আর প্রচুর লেট হয়ে গেছে, ছেলেটাকে খাওয়াবো, তাই এই যে হালকা পাতলা যে বাসনগুলো আছে বাসনগুলো মেজে ধুয়ে নিচ্ছি, আর কড়াইটা মাজবো না, অনেক দেরি হয়ে গেছে, ছেলেটাকে খাওয়াবো তো তাই। আর এই যে আমার গুবলু সোনা, গুবলু সোনাকে চান করিয়ে দিয়েছে ওই যে আমার কাকি শাশুড়ির বড় মেয়ে, আবারও এসেছে ও, কারণ কাকি শাশুড়ি বাড়িতে নেই। ওই যে বলেছিলাম না আগের ভিডিওতে যে কাকি শাশুড়ির মা মারা গেছে, তো ওনারই কাজ আর কি, শ্রাদ্ধের কাজ, তো ও গেছে কাকিমা আর কাকিমার মেয়ে আর কি এসেছে। আর ও যখন এখানে আসে না তখন আমার গুবলু সোনা আমার কাছে কিছুতেই চান করে না, এমনিতেও আমার কাছে চান করে না, আমার শাশুড়ি মা করিয়ে দেয়, কিন্তু যখন আমার ওই ননদ থাকে তখন ওর কাছে চান করতে খুব পছন্দ করে, কারণ ওর একটা মেয়ে আছে তো, ওই একসাথে দুজনা চান করে খুব মজা লাগে। আমার কাছে চানই করবে না, আমার মায়ের কাছেও চান করতে চায় না। তো যাই হোক ওর কাছে চান করিয়ে দিয়েছে, তারপর আমি এই যে ভাত খাইয়ে দিলাম, আর দিয়ে তারপর আমিও চান টান করে এই যে ভাত খেতে বসলাম। লাউ দিয়ে ডাল, তারপরে মাছের তেল ভাজা, আর কি করেছি লাউয়ের ঘন্ট ছোলা, তারপরে বড়ি ভাজা দিয়ে, ওটা কিন্তু খুব সুন্দর হয়েছিল, আর মা করেছে তো আরও বেশি ভালো হয়েছে। এইসব ডালনা চচ্চড়ি না, এগুলো আমার শাশুড়ি মার হাতেরটা আমার ভীষণ প্রিয়। একটা জিনিস আছে সেটা হলো পালং শাকের ডালনা, ওটা যে মা কি দারুণ রান্না করে, কি ভালো লাগে আমার খেতে, মায়ের হাতেটা ভীষণ ভালো লাগে। আমি করি তো আমারটা আমার অত টেস্ট লাগে না, যখন মা বানায় তখন আমার খুব ভালো লাগে খেতে। তো যাই হোক মায়ের হাতের লাউয়ের ঘন্ট খেলাম আজকে, কারণ আমি তো রান্না করি, আমি নিজে রান্না করে নিজেই খাই, আমার অতটা পছন্দ হয় না, ভালো লাগে না। অন্য কেউ রান্না করে দিলে না সেই তরকারিটা খেতে সত্যি খুব ভালো লাগে। তো মায়ের হাতের একটা পদ খেলাম আজকে, খুব ভালো লাগলো, খুব সুন্দর হয়েছিল।
ছাদে এলাম একটু বিকেলবেলা, 5টা বাজে। ছেলেটাকে দিয়ে এলি নিচে?
বাঁকুড়া।
ইয়ে করবি নাকি, রিলস বানাবি? কেন?
তুই আংটি খোঁজ আগে, নাহলে তোর ভালো
ভালো লাগছে, ভালো লাগছে। আমার আংটি হারিয়েছিস, আগে খোঁজ শিগগিরই, রূপোর আংটি
520 টাকা দাম, কামড়ে দেবো।
নিচে আমি নিয়ে যাইনি, আমার মনে নেই নিচে নিয়ে গেছি কিনা।
নিচে আগে খুঁজবা।
খাবে খাবে সেইটুকু ছাদের মধ্যে উঠে যাবে।
আমাদের বাড়ির পিছনের পুকুরটা পুরো মনে হচ্ছে গঙ্গার জল, দেখ একদম। ও
একবারে পেয়ারা গাছ অব্দি, পেয়ারা গাছ।
পেয়ারা গাছ অব্দি চলে গেছে।
হ্যাঁ
সকালবেলা দেখলাম সাপ এখানে ছিল,
কোথায়? গঙ্গার জল, রাইট, পুরো গঙ্গার জল।
তাই না? গঙ্গা জলের কালার চলে এসছে।
কি সুন্দর ওখানে হেব্বি সাঁতার কাটতে পারি।
আমি কিন্তু সাঁতার কাটতে জানি। হ্যাঁ,
আমি পারি না, আমি ডুবে যাই।
ডুবতে জানিস? সাঁতার কেটেছিস কোনোদিন? আমরা পানা পুকুরে সাঁতার কেটেছি, পচা পুকুরে, পচা গন্ধ সেই জলে, পচা গন্ধ সেই জলে আমি সাঁতার কেটেছি।
আমি কেটেছি। কি? আমি কাটিনি ভাই, আমি এপার থেকে ওই পার গিয়েছি সত্যি সত্যি।
হ্যাঁ, বালতি নিয়ে সাঁতার কাটতে যেতাম, তারপরে জামা ঘের এক কাটা জামাগুলো পরতাম, ঘেরে ঘেরগুলো এরকম করে ফুলিয়ে নিয়ে সাঁতার কাটা শিখতাম, ওইভাবে সাঁতার কাটা শিখেছি। ডুব সাঁতারও পর্যন্ত পারি।
বাহ, আমি
হ্যাঁ
আমি তো ডুব সাঁতার
পারি না, আমি ডুবে যাবো একেবারে।
না না,
অনি তো শিখছে ছোট একটা ড্রাম নিয়ে, তাও শেখা বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ দুদিন শিখছিল, দিয়ে একদিন ডুবে যাচ্ছিল, দিয়ে ভয়ে আর যায়নি, বলছে আমি আর যাবো না।
না, ওইটা দিয়ে শিখি না, ওটা দিয়ে একদিন শিখেছি, ওটা দিয়ে একদিন শিখেছি টিউব দিয়ে, এক মাস শিখে
চ নিচে পালাই, এখনো পর্যন্ত ভিডিও ভয়েস দেওয়া কমপ্লিট হয়নি, আমি ছাদে এসে বসে আছি।
ছাদ থেকে এক ঝাঁপ মারলেও বেঁচে যাবে বল।
আসলে মাঝে মাঝে জানো তো বিকেলবেলা ছাদে যাই, এবার যখন ছাদে যাই তখন একটু ছবি তুলি, তারপরে রিলস বানাই, ফেসবুকে রিলস বানাই, যেটা আমার খুব ভালো লাগে। একটা সময় ছিল যখন আমি টিকটক রিলস করতাম, সরি টিকটক ভিডিও করতাম, তো টিকটকটা তো ব্যান্ড হয়ে গেল। ইউটিউব করার অনেক আগে, তো সেসব কিছু কিছু ভিডিও আমি ইউটিউবে ছেড়েছি। তো আমার একটা ন্যাক আছে যে ওই সব রিলস বানানো, ভিডিও বানানো, এই জিনিসটা আমার খুব পছন্দ, খুব ভালো লাগে করতে। তো আমি এফবিতে করি, মানে ফেসবুকে করি। তা আমার ওই ননদটা ছাদে আসে, ও করে, তো তার জন্য ওর সাথে সাথে আমিও আর কি দুজন মিলে ভিডিও করি। তো ও এসেছিলো আমার সাথে ভিডিও করার জন্য। ওই যে আগের দিন ভিডিও করেছিলাম, তো আমার একটা আংটি ছিল, ও পরেছিল, পরে না কোথায় রেখেছে ওর মনে নেই, হারিয়ে গেছে, তাই ওকে খুঁজতে বলছি যে খোঁজ আগে শিগগিরই আংটিটা। তো খুঁজে পাওয়া যায়নি আংটিটা। তো যাই হোক, আমরা দুজন একটু ছবি তুললাম, একটু রিলস বানালাম। এভাবেই আমার দিনটা কেটে যায় জানো তো। বিকেলবেলা যখন আমার ভিডিও ভয়েস কমপ্লিট হয়ে যায় তখন আমি ছাদে যাই, তখন একটু ছবি তুলতে আমি খুব পছন্দ করি, খুবই ভালো লাগে আমার। মানে আমার ছবিতে আমার গ্যালারি পুরো ভর্তি, আমার ফোনের গ্যালারি, আমার ছেলের ছবিও অত নেই, আমার বরমশাইয়ের অত ছবি নেই, যত ছবি আছে আমার। আমি ছবি তুলতে খুব পছন্দ করি, নানা রকমের পোজ দিয়ে ছবি তুলতে এত ভালোবাসি সে কি বলবো। তো যাই হোক, আর রিলস বানানো এইসব আর কি খুব ভালো লাগে। টুকটাক টাইমে আমার একটু এতে আমার মনটা খুব ভালো থাকে। তো এরকম রিলস বানাই মাঝে মাঝে, আবার যেদিন সময় হয় না সেদিনকে হয় না বানানো। তারপর নিচে এলাম, নিচে এসে সন্ধে লেগে গেল, সন্ধে দিলাম। আর এদিকে বৃষ্টিও পড়ছে টিপ টিপ করে। আর তারপর খিদে পেয়ে গেছে সন্ধেবেলায়, সন্ধে দিয়ে যে দুটো মুড়ি খেতে বসেছি। আমার বর আসে তখনই কিন্তু মুড়ি খায়। ওই যে বরমশাই এসেছে, পাঁপড় ভাজলাম, দিয়ে মুড়ি খেলাম। আর দাদাকে একটু চা করে দিয়েছিলাম, ও মুড়ি একদমই খায় না, ও চা বিস্কিট এই সন্ধেবেলা এটা পছন্দ করে, তাও বিস্কুটও খেতে চায় না, শুধু চা খাবে। সকালবেলাতেও তাই, চা তো খাই না, সে বেলা 11টায় ঘুম থেকে উঠে ভাত খায়। আর এটা কিন্তু ছোটোবেলায় ছিল না, ছোটোবেলায় ও আমার সাথে চা খাওয়ার পাল্লাপাল্লি দিত, উনি এক কাপ চা খেত না, এক গ্লাস চা খেত।
আর একটা স্পেশাল দোকান ছিল যেখানে কিনা স্পেশাল একটা দুধ চা পাওয়া যেত, সেখান থেকে কিনে নিয়ে এসে দুধ চা খেত। আর বড় গোল গোল পাউরুটি পাওয়া যেত, সেই গোল গোল পাউরুটি দিয়ে চা খেত। আমি আর ও দুজন চা খেতাম, ওই মানে পাল্লা পাল্লি দিয়ে আর কি। খুব চা খেতে ভালোবাসতো ও, এখন আর খায় না, তাই হয়তো অম্বল টম্বল হয়, গ্যাস অম্বলের প্রবলেম আছে তো, তাই জন্য এখন চাটা খায় না। আর আমি দুধ চা তো আগাগোড়াই খেতে ভালোবাসি, কিন্তু এখন সকালের দিকটা লিকার চাই খাই, মাঝে সাঝে দুধ চা খাই। এখন আবার অম্বল হয়ে যাচ্ছে প্রচণ্ড। আর একটা দিদিভাই কমেন্ট করেছে যে হোমিওপ্যাথি ওষুধ খাও তাহলে গ্যাস অম্বলটা কমবে। তো হোমিওপ্যাথি ওষুধ খেলে ওই যে পেঁয়াজটা খেতে নেই, তারপরে টক খেতে নেই, কিন্তু এগুলো না খেলে আবার আমি আবার থাকতে পারবো না। আমি কাঁচা পেঁয়াজ খেতে খুব পছন্দ করি, যে মুড়ির সাথে কাঁচা পেঁয়াজ খাই, ভাতের সাথে খাই, মানে না হলে নয় একদম, মানে চলবেই না আমার। ওই জন্য হোমিওপ্যাথি ওষুধ আমি একদম পছন্দ করি না। ওই ধৈর্য আমার একদম নেই, ওই দানাগুলো খেতে মনেও থাকবে না, ভুলে যাব, দিনে 4বার করে না 3বার করে খেতে হয়, ও মনে থাকবে না। আমি এমনিতেই যে অ্যালোপ্যাথি ওষুধগুলো খাই সেসব খেতেই মনে থাকে না, তারপরে আবার হোমিওপ্যাথি ওষুধ। যাই হোক, তারপর মুড়ি খেলাম, মুড়ি টুড়ি খেয়ে এই যে কয়েকটা সেলাইয়ের কাজ ছিল, মেশিনে বসলাম। মেশিনে বসার সময়ই হয় না। আর আমার রাত্রে কাজ সেরকম কিছু ছিল না, কারণ ভাত হবে, সবাই ভাত খাবে। আমার বর বললো রাত্রে আমাকে 10টার সময় 4টে পরোটা করে দিও, আমি শুধু গরম গরম খেয়ে নেবো। তার মানে আমার সময়টা ছিল সন্ধেবেলায়, আমার রুটি কিছু করতে হলো না, তরকারি কিছু করতে হলো না, মা ওদিকে ভাত বসিয়ে দিয়েছে, আর তরকারি ছিল ও বেলাকার ওই যে বেশি করে আলুর পটল দিয়ে দিয়েছিলাম, মাছ ছিল, তো তার জন্য তরকারি করতে হলো না। দাদা তো ভাত খাবেই বললো, তাই জন্য সেলাই কিছুটা কমপ্লিট করে নিলাম আমি। দিয়ে ওই 9টা 9:30টার সময় নিচ থেকে ভাত নিয়ে এসে কুবলু সোনাকে খাইয়ে দিলাম। দিয়ে যে আমার বরমশাইকে 4টে পরোটা করে দিচ্ছি, ও গরম গরম শুধুই খেতে ভালোবাসে। একটু পরোটা যখন আটাটা মাখি না তখন একটু চিনি দিয়ে দিই, তাহলে একটু মিষ্টি হয়। আর এমনিতেও যদি আলু চচ্চড়ি করে দিই না, ওই তরকারিটা খুব একটা পছন্দ করে না, আলু জিনিসটা খুব একটা খায় না, আলু একদমই পছন্দ করে না, ওই পরোটা শুধু খেতেই ভালোবাসে। তো যাই হোক, 4টে পরোটা করে দিলাম, আর আমরা সবাই ভাত খেয়ে নিলাম।
টুকি মামা কইরা, মামা কইরা
একটা মামা।
নড়া না, নড়ছে ফোন ক্যামেরা।
একটা মামা।
টাটা করে দে, টাটা করে দে, বলে আমরা খাই, তোমরা একটা লাইক করে দাও।
নারী।
টাটা, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা।
না।